এতক্ষণ উত্তেজনা। দোকানের মালিক কই গেল?
মালিক
মালিক মরছে নাকি?
মালিক নাই।
আরে
কথা ক, কথা কথা ক।
আমার ছোট ভাই সিরাজুল ইসলাম, আমার এই কলার ব্যবসায়ী আছে রায়গঞ্জের। এই যে ছোট ভাই এনে কেবল ইয়ে করতেছে, মানে কি কয়, গেঞ্জি ঠিক করতেছে। দেখো,
এদিক এদিক।
জিলেবি খাস না রে, জিলেবি খাস না, জিলেবি খাও, জিলেবি খাস না।
টস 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 মিঠা ভাই, মিঠা আলাদা ফেলেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আমি ডায়লগ পরে দেবো, অসুবিধা নেই,
কি দিব পরে?
গান দিমু।
ভাই খুব সুস্বাদু।
আমার মালিক গেছে কই? দোকানের মালিক নাই। আমি এই দোকানে মাঝে মাঝে আসি কিছু খাবার জন্যে। খুব সুন্দর ডেকোরেশন করছে। রাত হয়ে গেছে, দোকানে বেচাকেনি শেষ।